আসছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই দেশের জন্য কোন দলের প্রয়োজন?
প্রয়োজন এখন তো আমি তো কোনো দল করি না, তো এখন ধরেন নতুন করে দল আসলেই ভালো হয় আর কি।
কোন দল আসলে ভালো হয়?
বুঝছেন, এখন বিএনপি আওয়ামী লীগ তো দুটোই দেখলাম, নতুন করে একটা দল আসলে পারে। এখন জামাত আছে, আর অন্য অন্য দল আছে, অন্য অন্য দল তো আর আসতে পারে না, এখন জামাতই একটা আসার সম্ভাবনা থাকতে পারে।
জামাতের মার্কাটা কি?
দাঁড়িপাল্লা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসছে জাতীয় সংসদ নির্বাচনে এই দেশ ও জাতির জন্য কোন দল প্রয়োজন?
আমার জামাতেরই বয়স।
আমরা সাধারণ জনগণ, সুষ্ঠুভাবে নির্বাচন হোক, সবাই যেন ভোট দিতে পারি, তারপরে যে আসে আসবে,
আপনি কাউকে ভোট দিলেন তো আসবে, কাকে ভোট দিবেন
সেটা পরে বলবো।
এবারের নির্বাচনে মানুষের জান ও মালের নিরাপত্তার জন্য আপনি কাকে, কোন দলকে সমর্থন করেন?
ও বিএনপি, ধানের শীষ মার্কা। ওই একই।
মানুষের জান ও মালের নিরাপত্তার জন্য কোন দলের শাসন প্রয়োজন এই দেশে?
জামাত,
মার্কাটা
দাঁড়িপাল্লা।
তো যোগ্য প্রার্থী তো আমাদের M A Muhit, doctorate degree, ধানের শীষ।
আপনি কাকে সমর্থন করেন বা ভোট দিবেন?
হ্যাঁ, জামাতে কি দেবো,
মার্কাটা কোন দলের শাসন ব্যবস্থা প্রয়োজন?
দাঁড়িপাল্লা।
বিএনপি।
মার্কাটা
এ ধানের শীষ।
কোন দলের প্রয়োজন মনে করেন?
আমি মনে করি ইসলামী দলের প্রয়োজন।
ইসমাইল ইসলামী দল কোনটা?
শুধু জামাত,
মার্কাটা কি?
মার্কা দাঁড়িপাল্লা।
কাকে ভোট দিলে দেশে শান্তি রক্ষা হবে?
দেশে যে ভালো কাজ করবে, যে জনগণকে ভালোবাসবে, তাকে ভোট দিলেই আমরা সবাই খুশি।
কাকে দেবেন আপনি?
এখন যে ভালো থাকবে তাকে দেব।
ভালো, আপনার মতামত বা
আমি আমার মতামত আমি বিএনপিকে ধানের শীষে ভোট দেবো।
শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য কোন দলের শাসন ব্যবস্থা প্রয়োজন?
আসুক জামাত ইসলাম আসুক,
জামাতের মার্কাটা কি?
দাঁড়িপাল্লা।
কাকে আপনি সমর্থন করেন?
আমি বিএনপিকে সমর্থন বেশি করি।
আসছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই দেশ ও জাতির কল্যাণে আপনি কোন দলের শাসন ব্যবস্থা প্রয়োজন মনে করেন?
এটা নিরপেক্ষভাবে যেটা আপনার মাঝে আরো দশজনের মাঝে দেখা যায়,
যে জাতীয়তাবাদী দল bnp আদর্শ একটা দল, যার ন্যায়ের সাথে যুদ্ধ করেছে, এই জন্য আমি bnp কে সাপোর্ট করি যে এরা সে ন্যায়ের সাথে আছে, অন্যায়ের সাথে নেই।
আপনার bnp জামাত সমানই।
না, আপনি কাকে ভোট দেবেন?
সেটা এখন আমার ব্যক্তিগত ব্যাপার, এখন সময় সুযোগ এখন যা পছন্দ তাকে যা ভোট দেওয়া লাগবে।
কোন দলের প্রয়োজন মনে করেন?
ইসলামিক দলকে মনে করি।
কোন ইসলামী দল? অনেকগুলো আছে, আপনি কোন?
জামাতে জামাত ইসলামকে ভালোবাসি।
জামাতের মার্কাটা কি?
দাড়ি পাল্লা। ধানের শীষ।
কোন দলকে আপনার সমর্থন করেন?
আমরা bnp করি।
মার্কাটা কি?
ধানের শীষ।
এই দেশে কোন দলের প্রয়োজন?
এখন আমি লীগেরই প্রয়োজন, আর কোন দলের প্রয়োজন?
আমাদের যে আসে সেই ভালো।
না, আপনারা আনতে হবে, কাকে আনবেন?
না না, এখন ভাগ্য চার কপাল কার আছে, এখন দশ দশজনের ব্যাপার স্যাপার, আমরা তো আমার একটা
একটা সুষ্ঠু নির্বাচন
সুস্থ নির্বাচন হোক, যে আসে আসে।
আপনি আপনার মতামত ব্যক্ত করতে পারেন।
দেখ তো তো জামাতে আসলে পরে নামাজ পাঁচ কামে কামে লমি, এইটা হলো বেশি
আপনার আহ, উম, জামাতের আহ, মার্কাটা কি?
দাড়িপাল্লা।
বাপুরে সাতের সত্তর বছর বয়স হয়ে গেছে, এখন রওনা দেওয়া লাগে বিল করান বিল করান দিলে কোন পথে রওনা দিয়ে দেব, কোন পথে রওনা দেব মাহমুদ আল্লাহ সেই জানতেছে। আল্লাহ যদি বাঁচা আল্লাহে আমরা বেইমে না মরবে চাই না, ইমান নিয়ে মরবো।
সেই এ কাকে ভোটটা দিবেন কাকে?
এখন তো ফেলানো মুশকিল, এখন তো এই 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 এই
এই দিকে তাকায় কথা বলেন। হ্যাঁ, হুম
এদিকে আমি আমি আমার ভোট আমি দেবো, যারে খুঁজে দেবো, যোগ্য নেতা দিয়ে, যোগ্য মানুষ দিয়ে, যোগ্য প্রার্থী দিয়ে ভোট দেবো।
কথা হলো কি যে ব্যাপার হলো কি যে আমরা এখন শেষ বয়স, কবে মরে যাব কবে বাঁচা থাকবো এটা তো আমাদের কোনো চিন্তা নাই। এখন যে আসবে সে দলের কি করবে না করবে সে জানে, তার ইমান কতটুক, তার ই কতটুক সে বলবে, তাছাড়া তো আমরা তার বলতে পারবো না।
না না, আপনি
আমি নেতাজি, যে নেতা আসবে সেই নেতাকে আমি সমর্থন করে রেখে দিয়েছি, আমার এই শেষ কথা।